এই বার্ষিক রাশিফল আপনাদের চন্দ্র রাশি, মুন সাইন বা জন্ম রাশির উপর ভিত্তি করে তৈরি, সূর্য রাশি বা পাশ্চাত্য জ্যোতিষ অনুযায়ী নয়। যদি আপনি আপনার রাশি না জানেন তবে অনুগ্রহ করে আপনার রাশি জানতে আপনার কুণ্ডলী বিচার করান।
Happy New Year.
যারা চিত্রা নক্ষত্রের তিন এবং চার চরণ, সতী নক্ষত্রের চার চরণ অথবা বিশাখা নক্ষত্রের এক দুই তিন চরণের অধীনে জন্মগ্রহণ করেছেন তারা তুলা রাশির অন্তর্ভুক্ত। এই রাশির অধিপতি হচ্ছে সৌন্দর্য প্রেমের কারক শুক্র গ্রহ। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালটি সাম্প্রতিক সময়ের মধ্যে অন্যতম শক্তিশালী এবং সফল বছর হতে চলছে, বিশেষ করে ক্যারিয়ার, যশ এবং বাধা বিপত্তির উপর ব্যবহারিক জয়ের ক্ষেত্রে। দুইটি গুরুত্বপূর্ণ উপচয় বৃদ্ধি ভাব বা স্থান দারুণভাবে সক্রিয় হচ্ছে। শনি আপনার ষষ্ঠভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছে, যা আপনাকে শত্রু দমন, ঋণ মুক্তি এবং চাপ সহ্য করার অদম্য শক্তি দেবে। বৃহস্পতি আপনার দশম ভাব অর্থাৎ কর্কট রাশিতে জুন থেকে অক্টোবর পর্যন্ত উচ্চস্থ থাকবেন, যা অত্যন্ত দুর্লভ হিংস্র মহাপুরুষ যোগ তৈরি করবে। হংস মহাপুরুষ যোগ তৈরি করার কারণে এটি পেশাগত উন্নতি এবং জনসম্মানের জন্য একটি চমৎকার রাজযোগ হিসেবে গণ্য হবে। গ্রহের অবস্থান ও জীবনে তার প্রভাব। বছরের শুরুতে বৃহস্পতি নবম ভাব অর্থাৎ মিথুন রাশিতে ভাগ্যস্থানে একলা জুন পর্যন্ত অবস্থান করবে। এটি ভাগ্য, ধর্ম, গুরু এবং বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ বয়ে আনবে। উচ্চশিক্ষা, দূরে ভ্রমণ, প্রভাবশালী ব্যক্তিদের সাথে পরিচয় এবং আপনার লক্ষ্য সঠিক নির্দেশনার ক্ষেত্রে এটি দারুণ সহায়ক হবে। কোন সময় পর্যন্ত সহায়ক হবে? জুন মাসের এক তারিখ পর্যন্ত, জানুয়ারি থেকে। আপনার অনেক তুলা রাশির জাতক এই সময়ে এমন কোনো ভালো মেন্টর বা সুযোগ বা সিনিয়রদের সাহায্য পেতে পারেন যা তাদের কেরিয়ারে মোড় ঘুরিয়ে দিতে পারে। একই সময়ে শনি ষষ্ঠ ভাব অর্থাৎ মীন রাশিতে সারা বছর অবস্থান করবেন। উপচয়ভাবে শনির অবস্থান আপনাকে শত্রু, প্রতিযোগিতা এবং সমালোচকদের সাহায্যের সাথে মোকাবিলা করার শক্তি দেবে। পাশাপাশি প্রচুর কাজের চাপ এবং কঠোর রুটিন মেনে চলার ক্ষমতাও বাড়বে। ঋণ, আইএম ই বা আর্থিক দায়িত্বের ক্ষেত্রেও আপনাকে আরও সুশৃঙ্খল হতে উৎসাহিত করবে এবং খরচ কমিয়ে ধীরে ধীরে ঋণমুক্ত হওয়ার পথে নিয়ে যাবে। সব মিলিয়ে শনির এই গোচর আপনার কাজ এবং স্বাস্থ্য সংক্রান্ত অভ্যাস বা লাইফ স্টাইলকে নতুন করে সাজানোর শুভ সুযোগ এনে দেবে। দুই হাজার ছাব্বিশ সালে ক্যারিয়ারের স্বর্ণযুগ শুরু হবে দুই তারিখ জুনের থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত, যখন বৃহস্পতি তার উচ্চস্থ রাশি কর্কট রাশিতে আপনার দশমভাবে কর্মস্থানে প্রবেশ করবেন। পঞ্চম মহাপুরুষ যোগের অন্যতম হংসযোগ একই সময়ে প্রবলভাবে কাজ করবে, যা আপনাকে সম্মানজনক দায়িত্ব, বড় পদোন্নতি, উচ্চ পদস্থ চাকরি এবং জনসম্মুখে সাফল্যের সুযোগ এনে দিতে পারে। তুলা রাশির জন্য তিরিশে অক্টোবর পর্যন্ত, জুনের থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত এগুলো হয়ে থাকবে পদোন্নতি সবকিছু। ষষ্ঠভাবে থাকা শনির সাথে মিলে এই যোগ কেবল ক্ষণস্থায়ী ভাগ্য নয়, বরং সততা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্জিত দীর্ঘস্থায়ী দায়িত্ব ও সম্মানের ইঙ্গিত দিয়ে থাকে।
একত্রিশে অক্টোবর থেকে বৃহস্পতি একাদশ ভাব অর্থাৎ সিংহ রাশিতে লাভ স্থানে প্রবেশ করবে। এতদিনের পরিশ্রম এবং দায়িত্ব পালনের ফল লাভ পাওয়ার সময় এটি একত্রিশে অক্টোবরের পরে। আপনার নেটওয়ার্ক, সামাজিক বৃত্ত, গুরুজন এবং সিনিয়রদের মাধ্যমে লাভ ও সুযোগ আসতে পারে। আপনার সিনিয়রের মাধ্যমে লাভ ও সুযোগ আসে। মনের দিনগুলো পূরণ ইচ্ছা, যেমন ভালো বেতন, ভালো পদ, ভালো কোম্পানি বা স্থায়ী আয়, এই সময়ে একে একে পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের। এই বছর চ্যালেঞ্জিং দিকগুলো হলো আপনার পাঁচ এবং এগারো ভাবে রাহু কেতু অক্ষ ছয় ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। কুম্ভ রাশিতে পঞ্চম ভাবে রাহু সন্তান, প্রেম বা সৃজনশীলতা নিয়ে উদ্যোগ এবং অস্থিরতার সৃষ্টি করতে পারে। অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া, ফাটকা বাজারে বিনিয়োগ বা অনভিজ্ঞর ক্ষেত্রে ভাগ্য পরীক্ষা প্রলোভন দেখাতে পারে। সিংহ রাশিতে একাদশ ভাব কেতু কিছু বন্ধু বা গোষ্ঠীর মনের মানসিকভাবে দূরে সরিয়ে দেওয়ার ইচ্ছা জাগাতে পারে। কখনো কখনো আশানুরূপ লাভ দ্রুত না আসায় আপনার লক্ষ্য বদলে যেতে পারে। এই সবকিছু মিলিয়ে কার সাথে মেলামেশা করছি বা কেন এই পথে এগোবো, এই বিষয়গুলো নিয়ে আপনার মনের ভেতর গভীর প্রশ্ন বাধ্য হতে পারে। ছয়ই ডিসেম্বর দুই হাজার ছাব্বিশে রাহু কেতু তাদের রাশি পরিবর্তন করবে। রাহু মকরে চতুর্থ ভাবে এবং কেতু কর্কটে দশম ভাবে প্রবেশ করবে। এর ফলে ক্যারিয়ারের তুঙ্গ সময় ধীরে ধীরে স্থিতিশীল হবে এবং দুই হাজার সাতাশ সালের জন্য গৃহ সম্পত্তি, পারিবারিক দায়িত্ব এবং মনের শান্তির মতো বিষয়গুলো বেশি নজর দেওয়ার সময় আসবে। এতদিন বাইরে জগতে যে নাম বা ভিত্তি তৈরি করেছেন তার ওপর এখন ব্যক্তিগত নিরাপত্তা ও অভ্যন্তরীণ ভারসাম্য গড়ে তোলার প্রয়োজন অনুভব করবেন আপনারা। দুই হাজার ছাব্বিশ সাল তুলা রাশির হাইলাইটস কিছু বিষয়। সব মিলিয়ে দুই হাজার ছাব্বিশ সাল তুলা রাশির জাতকদের জন্য ক্যারিয়ার প্রবল উন্নতি, পদোন্নতি, জনসম্মান এবং স্থিতিশীল অগ্রগতির বছর। বিশেষ করে জুন থেকে অক্টোবর পর্যন্ত হংসযোগের সময়ে আপনার কঠোর পরিশ্রম ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের নজরে আসবে এবং সম্মান, যশ ও পদমর্যাদার বৃদ্ধি পাবে। একই সময়ে ষষ্ঠভাবে শনি থাকায় শত্রু, প্রতিযোগী, কোর্ট কেস, ঋণ এবং অন্যান্য বাধা বিপত্তির বিরুদ্ধে লড়াই করে ধীরে ধীরে জেতার শক্তি আপনি পাবেন। তবে পঞ্চম ভাবে রাহুর কারণে প্রেম, সন্তানের বিষয়ে সিদ্ধান্ত, বিনিয়োগ এবং ফাটকা বা জুয়া জাতীয় ব্যবসায় কিছুটা সতর্ক থাকা প্রয়োজন। বুদ্ধি দিয়ে বিচার না করে নেওয়ার আবেগপ্রবণ সিদ্ধান্তটা যদি চটজলদি লাভ এর আশায় পা বাড়ান তাহলে বিপদগামী হওয়ার আশঙ্কা রয়েছে। একাদশ ভাবে কেতুর কারণে সমস্ত লাভ বা বড় গোষ্ঠী বা দলের মাধ্যমে না এসে বিশ্বস্ত কিছু পরিচিত মানুষ আপনার নিজস্ব চেষ্টা এবং হাতের কাজের মাধ্যমে আসতে পারে। তাই দীর্ঘমেয়াদী নৈতিক মূল্যবোধ, শৃঙ্খলা এবং স্থির পরিকল্পনার সাথে দুই হাজার ছাব্বিশ সালটি কাজে লাগাতে হবে। এটি আপনার ভবিষ্যতের জন্য এক মজবুত ভিত্তি তৈরি করবে।
দুই হাজার ছাব্বিশ সালে ক্যারিয়ার ও কর্মজীবন। অধিকাংশ তুলা রাশির জাতকদের জন্য ক্যারিয়ার দুই হাজার ছাব্বিশ সালের মূল কেন্দ্রবিন্দু হবে। আপনার নাম, সম্মান, ক্ষমতা, পরিধি এবং দায়িত্বের স্তরে স্পষ্ট পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। আপনার নবমভাবে বৃহস্পতি একলা জুন পর্যন্ত থাকায় সাহায্যকারী অফিসার, গুরু এবং মেন্টররা আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ইন্টারভিউ, বদলি, বিদেশে কাজ, উচ্চশিক্ষা বা প্রশিক্ষণের ক্ষেত্রে ভাগ্য আপনার সহায়ক হতে পারে। আপনার প্রোফাইল বা যোগ্যতা বাড়ানোর জন্য সার্টিফিকেট কোর্স বা বিশেষ প্রশিক্ষণ নেওয়ার সুযোগ আসতে পারে। এগুলো কাজে লাগালে আগামী বছরগুলো আপনার ক্যারিয়ার ভিত মজবুত হবে। দুই জুন থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত আপনার দশম ভাবে কর্কট উচ্চস্থ বৃহস্পতি এবং ষষ্ঠভাবে শনি মিলে পেশার জন্য শক্তিশালী রাজযোগ তৈরি করবে। এই সময় আপনি নেতৃত্বের ভূমিকা, সিনিয়র পজিশন, বিভাগীয় প্রধান বা গুরুদায়িত্বপূর্ণ পদে অধিসীন হতে পারেন। আরও সম্মানজনক বা উচ্চতর স্তরে সংস্থার কাজ করার সুযোগ, ক্যারিয়ারে মোড় ঘোরানো বড় প্রজেক্ট সফলতা শেষ করা, আপনার ক্ষেত্রে জনস্বীকৃতি, পুরস্কার বা উপাধি পাওয়ার বিষয়গুলি এই সময় সহজেই ঘটতে পারে। আঠারোই সেপ্টেম্বর থেকে তিরিশে অক্টোবরের মধ্যে মঙ্গল আপনার দশমভাবে কর্কট নিচস্থ অবস্থায় থাকবেন এবং উচ্চস্থ বৃহস্পতির সাথে যুক্ত হয়ে নিজভঙ্গ রাজযোগ তৈরি করবে। বাইরে থেকে দেখলে মনে হতে পারে খুব চাপ, প্রজেক্ট, ডিরেক্ট লাইন টেনশন বা কর্মক্ষেত্রে ক্ষমতার লড়াই চলছে, কিন্তু আপনি যদি ভারসাম্য বজায় রেখে চলেন তবে এই পরিস্থিতি শেষ পর্যন্ত আপনার সম্মান বৃদ্ধি করবে এবং আপনার কাজের দক্ষতা প্রমাণের সেরা সুযোগ হয়ে উঠবে। চাকরিজীবী, সরকারি, কর্পোরেট, ব্যাংকিং, IT, আইন, শিক্ষা বা প্রশাসনিক পদে কর্মরতের জন্য দুই হাজার ছাব্বিশ সালটি একটি টার্নিং পয়েন্ট হতে পারে। সম্ভাব্য ঘটনাগুলি হলো প্রতিযোগিতামূলক নিয়োগ বা বিভাগীয় পরীক্ষার নির্বাচন, ম্যানেজার বা নেতৃত্বের পদে উন্নতি, অধিক ক্ষমতা ও সম্মানের সাথে নতুন দায়িত্ব লাভ। ষষ্ঠভাবে শনি সততার সাথে পরিশ্রম, সময়ানুবর্তিতা এবং দায়িত্ব গ্রহণ করতে চায়। যদি অলস বা অর্থনৈতিক হন তবে এই শনি কঠোর হতে পারে। শনিযুক্ত ফ্রিল্যান্সার ও স্বাধীন পেশাজীবী। আপনি যদি কনসালট্যান্ট, ডক্টর, উকিল, জ্যোতিষ, কাউন্সিলর বা স্বাধীন পেশাজীবী হন তবে দুই হাজার ছাব্বিশ সালটি আপনার সুনাম বৃদ্ধির জন্য সহায়ক হবে। এই সময় আপনার ক্ষেত্রে বিশেষজ্ঞ হিসেবে স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সেবার জন্য আপনাকে খুঁজে নেওয়া সিরিয়াস ও ভালো ক্লায়েন্টদের সংখ্যা বাড়তে পারে। ষষ্ঠভাবে শনির সাহায্যে আপনি আপনার প্র্যাকটিসকে সুশৃঙ্খল পদ্ধতি, অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম এবং ভালো অ্যাপ্রোচের মাধ্যমে স্থিতিশীল কাজে একটি পেশাদার গাম্ভীর্য আনতে পারবেন। শিল্পী, মিডিয়া ব্যক্তিত্ব ও সৃজনশীল পেশাজীবী। শিল্পী, কন্টেন্ট ক্রিয়েটর, ডিজাইনার, অভিনেতা ও মিডিয়া ব্যক্তিরা এই বছরটি প্রতিভা থেকে প্রতিষ্ঠিত নাম ও পরিণত হওয়ার কাজে লাগাতে পারেন। দশমভাবে থাকা বৃহস্পতি আপনাকে প্রেস্টিজিয়াস প্রজেক্টের কাজ করার, বিখ্যাত ব্র্যান্ড ও বড় প্ল্যাটফর্মের সাথে যুক্ত হওয়ার সুযোগ দিতে পারে। সিনিয়র শিল্পী, সমালোচক বা মেন্টরদের থেকে প্রশংসা পাওয়া এবং আপনার কাজের মান আরও পেশাদার উন্নতি হওয়ার মতো ইতিবাচক পরিবর্তন এ সময় দেখা যেতে পারে। তবে কেবল দৃষ্টি আকর্ষণের জন্য পঞ্চমভাবে রাহু যেন আপনাকে অতিরিক্ত ঝুঁকিপূর্ণ বা বিতর্ক বিষয়ের দিকে ঠেলে দিতে চায়, সেদিকে আপনাদের অবশ্যই সতর্ক করতে হবে। খারাপ পথ অবলম্বন করা যাবে না এই তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। রাজনীতিবিদ, সমাজকর্মী ও জননেতা। রাজনীতিবিদ, সমাজকর্মী ও জননেতাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালটি জনসম্মান বৃদ্ধি এবং নিজেদের অবস্থান মজবুত করার জন্য অনুকূল। ষষ্ঠভাবে শনি বিরোধীদের, সমালোচকদের এবং অভিযোগদের মোকাবিলা করার শক্তি দেবে। দশমভাবে বৃহস্পতি পাবলিক ইমেজ উন্নতি করবে এবং সেবামূলক কাজ, ন্যায় বিচার ও কল্যাণের সাথে যুক্ত কাজে সুনাম আনবে। অর্থপূর্ণ প্রচারণার নেতৃত্ব দেওয়া, সামাজিক ন্যায় বিচার বা পিছিয়ে পড়া শ্রেণীর কল্যাণের বিষয়গুলি সামনে আনা এবং নিজেদের নির্বাচনী এলাকা বা সংগঠনের বিশ্বাসযোগ্যতা বাড়ানোর জন্য এটি ভালো বছর হবে। দুই হাজার ছাব্বিশ সালে তুলা রাশির ব্যবসা প্রতিযোগিতা জয়লাভ ও লাভের পথ। তুলা রাশির ব্যবসায়ী বা বিজনেস ওনাররা যদি বাস্তবসম্মতভাবে এবং ভালো পরিকল্পনা করে এগোন, তবে দুই হাজার ছাব্বিশ সালে ব্যবসা বাড়তে এবং স্থিতিশীল করতে পারবেন। আবেগ বা রাগের বশে নয়, বরং হিসাব, অভিজ্ঞতা এবং শৃঙ্খলার ভিত্তিতে নেওয়া সিদ্ধান্তগুলো আপনার ব্যবসাকে পরবর্তী স্তরে নিয়ে যাবে। প্রধান ইতিবাচক দিকগুলো দেখলে ষষ্ঠভাবে শনি আপনাকে জেদ, কাজের প্রতি নিষ্ঠা এবং কর্মচারীদের সমস্যা বা কাস্টমারদের অভিযোগ গুরুত্ব সহকারে সমাধান করার মানসিকতা দেবে। দশমভাবে উচ্চস্থ বৃহস্পতি আপনার ব্যবসা ব্র্যান্ড ভ্যালু ও জনবিশ্বাস বাড়াবে, আপনার পরিষেবা বা পণ্যের চাহিদা বৃদ্ধিতে সাহায্য করবে। একত্রিশে অক্টোবর থেকে একাদশভাবে বৃহস্পতি আসার পর আপনার পরিশ্রম অনুযায়ী লাভ, অর্ডার, কন্টেন্ট এবং পাওনা টাকা আদায়ের পথ সুগম হবে। অন্যদিকে চ্যালেঞ্জের কথা বললে পঞ্চমভাবে রাহু থাকায় ব্যবসার টাকা দিয়ে ফাটকা খেলার প্রলোভন জাগতে পারে। শেয়ার মার্কেট, ক্রিপ্টো বা জুয়া জাতীয় ক্ষেত্রে বড় ঝুঁকি নিতে ইচ্ছা হতে পারে। এগুলো ব্যবসার বদলে আর্থিক চাপ বাড়াতে পারে। একাদশভাবে কেতুর কারণে কিছু বন্ধু, ইনভেস্টর বা নেটওয়ার্কের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। তাই সব চুক্তি ও লাভের অংশীদারিত্বের বিষয়গুলি লিখিত ও স্পষ্ট রাখা জরুরি। দ্রুত বাড়তে থাকা ব্যবসায় সিস্টেম বা কর্মচারীদের ওপর যাতে চাপ না পড়ে সেজন্য আবেগ থেকেই প্রসেস বা পদ্ধতিগুলো ঠিক করে আপনার অন্যতম প্রধান কাজ হবে। লাভের টাকা বৃদ্ধি করে পূর্ণ বিনিয়োগ করলে এবং ঝুঁকিপূর্ণ পরীক্ষা নিরীক্ষা নিয়ন্ত্রণে রাখলে একক মালিকানাধীন বা পারিবারিক ব্যবসা দুই হাজার ছাব্বিশ সালে খুব ভালো করবে। পার্টনারশিপ ব্যবসা ভূমিকা, দায়িত্ব ও আর্থিক বিষয়গুলো স্পষ্ট থাকলে শনি আপনার পাশ থেকে সেই পার্টনারশিপকে দীর্ঘস্থায়ী মজবুত করবে। দুই হাজার ছাব্বিশ সালে তুলা রাশির আর্থিক অবস্থা, ঋণ মুক্তি ও স্থায়ী আয়। দুই হাজার ছাব্বিশ সালে টাকা মূলত কঠোর পরিশ্রম, সুনাম এবং সুশৃঙ্খল চেষ্টার মাধ্যমে আসবে। শর্টকাট, জুয়া বা চটজলদি লাভের প্রলোভন নয়। আপনি যদি আপনার কাজ ও সেবার মূল্যকে সম্মান দিয়ে সেই অনুযায়ী খাটেন, তবে আর্থিক অবস্থা ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে উন্নত হবে। ষষ্ঠভাবে শনি দীর্ঘদিনের ঋণ পরিকল্পনা মাফিক শোধ করতে, খরচ নিয়ন্ত্রণ রাখতে এবং অপ্রয়োজনীয় ব্যয় কমাতে দারুণ সাহায্য করবে। এটি আপনাকে আর্থিক অভ্যাস সিরিয়াস হতে, বাজেট মানতে এবং ইএমআই শিডিউল মানতে সাহায্য করবে। আপনি আবার আর্থিক বিশ্বাসযোগ্যতা ফিরে পাবেন। জুন থেকে অক্টোবর মাধ্যমে দশমভাবে উচ্চস্থ বৃহস্পতি বেতন বৃদ্ধি, পদোন্নতি, বোনাস বা কাজের সুবাদে পাওয়ার জনপ্রিয়তার মাধ্যমে আয় বাড়তে পারে। স্বনিযুক্ত পেশাজীবীদের জন্য এই সময় বেশি ফিস, বড় ক্লায়েন্ট বা দীর্ঘমেয়াদী কন্ট্রাক্ট পাওয়ার সম্ভাবনা প্রবল। আপনি যতটা দায়িত্ব কাঁধে নেবেন এবং যতটা পেশাদারিত্ব দেখাবেন তার উপর ভিত্তি করে আর্থিক পুরস্কার মিলবে। একত্রিশে অক্টোবর থেকে একাদশ ভাবে বৃহস্পতি প্রবেশ করার পর আপনার আর্থিক জীবনে আদায়ের পর্ব শুরু হবে। বকেয়া বিল, সেলফ এমপ্লয়মেন্ট, লভ্যাংশ বা ডিভিডেন্ড এবং ফলে প্রাপ্তি ঘটতে পারে। বন্ধু, বড় ভাই বোন বা প্রভাবশালী পরিচিতদের মাধ্যমে পাওয়ার সুযোগ বা সাহায্য এ সময় আপনার আয় ও নিরাপত্তা বাড়াতে পারে। আপনি সংযতভাবে শখ পূরণ করতে পারেন এবং প্রয়োজনে সঞ্চয় বিনিয়োগ বাড়াতে পারেন। আর্থিক ক্ষেত্রে সব থেকে বড় সতর্কবার্তা হলো পঞ্চম ভাবে রাহু। ফাটকা শেয়ার, ক্রিপ্টো, লটারি, জুয়া বা এক রাতেই বড়লোক হওয়ার স্কিমগুলো এই বছর আপনার জন্য বড় বিপদ হতে পারে। সোশ্যাল মিডিয়া শোনা গুজব, হট টিপস বা এখনই ইনভেস্ট করুন, এইসব অফার বিশ্বাস করে আবেগের বশে সিদ্ধান্ত নেওয়া থেকে দূরে থাকুন। ধীর এবং স্থির গতিতে বড় হওয়া, বিনিয়োগ করা, চেনা বা জানা ক্ষেত্রে নেওয়া আর্থিক সিদ্ধান্ত এই বছর আপনার আসল রক্ষা কবচ। দুই হাজার ছাব্বিশ সালে তুলা রাশির পরিবার ও প্রেম পঞ্চম রাহু পরীক্ষা ও পরিকল্পতা। দুই হাজার ছাব্বিশ সালে পরিবার, আবেগ, প্রেম এবং সন্তানদের বিষয় নেওয়ার সিদ্ধান্তগুলো আপনার দ্রুত বাড়তে থাকা ক্যারিয়ারের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। কাজের চাপ, উন্নতি ও দায়িত্বের মাঝে বাড়ির লোকজনদের সাথে সময় কাটানো এবং ভালোবাসার আদান প্রদানে আপনি যতটা গুরুত্ব দেবেন ততই এই বছর আপনাকে শান্তি দেবে। পঞ্চম ভাবে রাহু থাকায় সন্তানদের পড়াশোনা, আচরণ বা ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা বা উদ্যোগ হতে পারেন আপনারা। প্রেম জীবন হঠাৎ আকর্ষণ, অপ্রত্যাশিত কোনো সম্পর্কের প্রতি ঝোঁক, যা শুরুতে খুব আকর্ষণীয় মনে হলে পরে বিভ্রান্তকারী হতে পারেন। আপনার সৃজনশীলতা, শখ, আর্ট বা বিনোদনের ক্ষেত্রে কখনো কখনো বাড়াবাড়ি করার প্রবণতা এবং পরে আবার তা থেকে পিছু হাঁটার মতো দোদুল্যমান অবস্থা দেখা দিতে পারে। একাদশভাবে কেতুর কারণে অনেক তুলা রাশির জাতকদের মনে হতে পারে কিছু বন্ধু, গ্রুপ বা কমিউনিটি অ্যাক্টিভিটি থেকে দূরে থাকি। কোন বন্ধুগুলো আসলে আপনার ভালো করছে আর কোনগুলো শুধু সময় নষ্ট করছে, সেই বোধ ধীরে ধীরে আসবে। কিছু ওপর সম্পর্ক শেষ হয়ে যেতে পারে, কিন্তু তার বদলে অর্থবহ, গভীর এবং বিশ্বস্ত সম্পর্কগুলোই টিকে থাকবে এবং আপনার জীবনে জায়গা করে নেবে। আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য বা সামাজিক অগ্রাধিকারগুলো এই সময় নতুন মোড় নিতে পারে। জুন থেকে অক্টোবরের বৃহস্পতি দশমভাবে উচ্চস্থ থাকার সময় তার দৃষ্টি আপনার চতুর্থ ভাব অর্থাৎ গৃহস্থানে পড়ার ফলে বাড়ির পরিবেশ, পারিবারিক শান্তি এবং আপনার সাফল্য, পরিবারের গর্ববোধ বাড়ার সম্ভাবনা রয়েছে। একদিকে আপনি ব্যস্ত থাকায় বাড়িতে সময় কম দিতে পারবেন, তবুও আপনার চেষ্টা উন্নতি দেখে তারা গর্বিত হবেন। তবে তারা চাইবেন আপনি তাদের সাথে আরো সময় কাটান এবং তাদের কথা শোনেন। তাই সময় নেওয়া অজুহাত না দিয়ে যতই ব্যস্ত থাকুন, পরিবারের জন্য কিছুটা সময় বের করা জরুরি। ছয়ই ডিসেম্বর রাহু চতুর্থ ভাবে এবং কেতু দশম ভাবে প্রবেশ করলে দুই হাজার সাতাশ সালের জন্য আপনি সম্পূর্ণ নতুন এক অধ্যায়ে পা রাখবেন। এখানে ক্যারিয়ার বা বাইরের সাফল্যের চেয়ে ঘরের সম্পত্তি, অভ্যন্তরীণ স্থায়ী মনের শান্তি এবং পরিবারের সাথে বন্ধন বেশি গুরুত্ব হয়ে উঠবে। এখন থেকে ধীরে ধীরে সেই দিকে মূল্যবোধ সাজিয়ে নিন, পরিবর্তন সহজ হবে। দুই হাজার ছাব্বিশ সালে তুলা রাশির স্বাস্থ্য, ষষ্ঠ শনির সুরক্ষা শৃঙ্খলা জরুরি। দুই হাজার ছাব্বিশ সালের স্বাস্থ্য নিয়ন্ত্রণযোগ্য এবং উন্নত করা সম্ভব যদি আপনি শনির দেখানো শৃঙ্খলা, নিয়ম ও সতর্ক মেনে চলেন। ছোটখাটো অভ্যাস বদলালে বড় ফল পাওয়া যায়। এই বছরটি তার এক সেরা উদাহরণ হতে পারে। ষষ্ঠভাবে শনি থাকলে খাওয়া দাওয়া, ব্যায়াম, ঘুম এবং কাজ ও বিশ্রামের ভারসাম্যকে হালকাভাবে নেওয়া যায় না। হঠাৎ করে বড় কোনো অসুখ নয়, ধীরে ধীরে স্পষ্টভাবে এভাবে চলতে থাকলে শরীর খারাপ হবে এমন সংকেত আসতে থাকবে। আপনি যদি চিকিৎসা নিয়ম মেনে চলেন, নিয়মিত হেলথ চেক আপ এবং প্রতিদিন অন্তত কয়েক মিনিট শরীরের জন্য উপকারী ব্যায়াম এবং অনেক পুরনো সমস্যা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। দৈনিক হাঁটা উচিত আপনাদের।
তবে মূল স্বাস্থ্য চ্যালেঞ্জ হতে পারে পঞ্চম ভাবে রাহুর কারণে আসা স্ট্রোক, চিন্তা, অতিরিক্ত ভাবনা অভ্যাস এবং অতিরিক্ত কাজের চাপে হজম বা স্নায়ুজনিত সমস্যা। আপনার মন যদি সারাক্ষণ ভবিষ্যৎ, সন্তান বা বিনিয়োগ নিয়ে ভাবতে থাকে, তবে তা স্ট্রেস বা চাপ হয়ে শরীরের প্রভাব ফেলবে। তাই বিশ্রাম, শখ বা হবি এবং আধ্যাত্মিক চর্চা দৈনিক জীবনে অংশ করা স্বাস্থ্যের জন্য খুব ভালো। আঠারোই সেপ্টেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ তিরিশে অক্টোবর পর্যন্ত দশম ভাবে নিচস্থ মঙ্গল ও বৃহস্পতি একসাথে থাকলে কাজের চাপ তুঙ্গে থাকতে পারে। এ সময় শরীর সঠিক বিশ্রাম না দিলে বার্ন আউট, ক্লান্তি, ছোটখাটো চোট বা পেশি ব্যথার মতো সমস্যা হতে পারে। ঠিকভাবে বসা, মাঝে মাঝে বিরতি নেওয়া এবং পর্যাপ্ত জল পানের কারণে এই সতর্কগুলো বা বড় সমস্যার হাত থেকে আপনারা রেহাই পেতে পারেন। তাহলে আপনাদের নিয়মিত জল পান করতে হবে। দুই হাজার ছাব্বিশ সালে তুলা রাশির শিক্ষার্থীদের জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য। শিক্ষার্থীদের জন্য দুই হাজার ছাব্বিশ সাল মিশ্র হলেও সঠিক পদ্ধতি থাকলে সফল হওয়ার মতন বছর। মনে কোনো দিকে যাচ্ছে তা খেয়াল রেখে শনির শৃঙ্খলাকে আঁকড়ে ধরতে হবে। পঞ্চমভাবে রাহু থাকায় মনোযোগ কিছুটা নষ্ট হতে পারে। মন প্রায়ই সোশ্যাল মিডিয়া, বন্ধু, প্রেম বা বিনোদনের দিকে ঝুঁকতে পারে। সতর্কর সাথে পড়াশোনা করার বদলে শর্টকাট খোঁজা, সাজেশন বা স্মার্ট ট্রিক্স দিয়ে উত্তরে যাওয়া ইচ্ছা করতে এইসব সময় বিচ্যুত হতে পারে এবং বড় কোনো পরীক্ষা দুর্ঘটনা ঘটতে পারে। তবে একই সাথে ষষ্ঠভাবে শনি প্রতিযোগিতামূলক পরীক্ষা, এ প্রবেশিকা পরীক্ষা বা ভোকেশনাল কোর্সের প্রস্তুতির জন্য দারুণ সহায়ক। প্রতিদিন রুটিন মেনে প্র্যাকটিস টেস্ট দিয়ে এবং রিভিশন প্ল্যান করে এগিয়ে চলা শিক্ষার্থীদের শনি কখনো খালি হাতে ফেরাবেন না। চট জলদি ফলের আশা না করে আজ কতটা খাটলাম সেদিকে নজর দিলে শিক্ষার্থীরা দুই হাজার ছাব্বিশ সালে ভালো র্যাঙ্ক, অ্যাডমিশন বা সিলেকশন পেতে পারে। নবমভাবে বৃহস্পতি একই জানুয়ারি পর্যন্ত উচ্চশিক্ষা, মাস্টার্স, বিশেষ বিষয় বা বিদেশে পড়ার পরিকল্পনার জন্য খুব ভালো। এ সময় আপনি আপনার ভবিষ্যতে শিক্ষার দিকে ঠিক করতে পারেন। তবে বৃহস্পতি দশম ভাবে গেলে পড়াশোনা শেষ করে কেরিয়ার তৈরি, প্র্যাকটিক্যাল ট্রেনিং এবং চাকরি উপযোগী দক্ষতা অর্জনের উপর বেশি জোর দেওয়াতে হবে আপনাদের। দুই হাজার ছাব্বিশ সালের জন্য তুলা রাশির বিশেষ প্রতিকার। দুই হাজার ছাব্বিশ সালে আপনার প্রধান প্রতিকার হবে পঞ্চম ভাবে রাহু এবং একাদশ ভাবে কেতুকে সামলানো এবং একই সাথে আপনার সাহায্যকারী ষষ্ঠভাবে শনি ও হংসযোগ প্রদানকারী বৃহস্পতির প্রতি কৃতজ্ঞ ও ভক্তিভাবে বজায় রাখা। এটি করলে গ্রহের কড়া শাসনও আপনার উন্নতি সহায়ক হবে।
পঞ্চম ভাবে রাহুর জন্য সন্তান, মন, প্রেম, চিন্তা ভাবনা স্পষ্ট রাখতে এবং একাগ্রতা বাড়াতে বাঙালিরা বিদ্যার দেবী মা সরস্বতীর আরাধনা করতে পারেন। ওং ইন্দ্রাং সরস্বতী নমঃ মন্ত্রটি নিয়মিত জপ করলে বিদ্যা, জ্ঞান ও চিত্ত শুদ্ধ হবে। মনের উদ্বেগ, ভয় ও ভ্রান্তি কাটতে প্রয়োজনীয় দুর্গা কবচ বা দুর্গা স্তুতি শোনা বা পাঠ করা খুবই উপকারী। সন্তান বা প্রেম জীবনের ওপর নিজেদের টেনশন না চাপিয়ে তাদের সাথে বসে শান্তভাবে কথা বলাও একটি শক্তিশালী প্রতিকার। বিনিয়োগ, পড়াশোনা বা ক্যারিয়ারে শর্টকাট, জুয়া বা ঠকানোর মতো অনৈতিক পথ থেকে দূরে থাকলে রাহু কুপ্রভাব কমে যায়। একাদশভাবে কেতুর জন্য বন্ধু লাভ, লাভ, আয় এবং নেটওয়ার্কিংয়ে বাধা কাটাতে যে কোনো নতুন কাজ শুরু করার আগে সিদ্ধিদাতা গণেশকে স্মরণ করতে হবে। ওং গাং গণপতায় নম মন্ত্রটি বিশ্বাস সহকারে জপ করুন। কোনো প্রত্যক্ষ লাভের আশা না করে বন্ধু, সমাজ বা দুস্থদের ছোটখাটো সাহায্য করলেও কেতুর বৈরাগ্য শুভ কর্মের পরিণত হয়। আপনার জন্য না ভেবে আমাদের জন্য কাজ করলে দেরিতে হলেও লাভ আপনার আসতেই হবে। তাহলে দরিদ্র মানুষদের আপনাকে অর্থদান করতে হবে, যতটুকু সম্ভব তাদের সেবা করতে হবে। ষষ্ঠভাবে শনির জন্য শত্রু, রোগ ও কষ্টের বিরুদ্ধে লড়াই করার শক্তি পেতে প্রতি শনিবার হনুমান চল্লিশা পাঠ করা অত্যন্ত শুভ। আপনার সেবায় নিয়োজিত ব্যক্তিরা যেমন কর্মচারী, ড্রাইভার, গৃহ সহায়ক বা অফিসের পাসপোর্ট স্টাফ, এদের সাথে সম্মানজনক ও ন্যায়সঙ্গত ব্যবহার করা শনির সবচেয়ে প্রিয় প্রতিকার। শনি যে ঘরে আছেন সেখানে ন্যায়, সততা ও দায়িত্ব যোগ করলে তিনি কঠোর শিক্ষকের বদলে রক্ষাকর্তা হয়ে ওঠেন। আপনার রাশির অধিপতি শুক্রের জন্য প্রতি শুক্রবার মা লক্ষ্মীর পূজা করে প্রদীপ জ্বালানো এবং যথাসম্ভব পরিষ্কার পরিপাটি ও সুগন্ধযুক্ত পরিবেশ, পোশাক ও আচরণ বজায় রাখা শুক্রকে শক্তিশালী করে। সৌন্দর্য, সঙ্গীত, শিল্প, সামঞ্জস্য এবং মার্জিত কথাবার্তা দিয়ে জীবন সম্পর্ককে ভরিয়ে তুললে শুক্র আপনাকে আরো বেশি আনন্দ, প্রেম ও সুখ দেবেন। তুলা রাশির জাতক জাতিকাদের দুই হাজার ছাব্বিশ সালে কিছু করণীয় বিষয়, কিছু বর্জনীয় বিষয়। দুই হাজার ছাব্বিশ সালে ক্যারিয়ারের বড় পরিবর্তন, পদোন্নতি, দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং নতুন প্রজেক্ট শুরুর জন্য জুন থেকে অক্টোবর হংসযোগের সময়টি পুরোদমে কাজে লাগাতে হবে। এই সময়ে লক্ষ্য স্থির করে সাহসের সাথে কিন্তু ভেবেচিন্তে এগোলে তার ফল সারা জীবন পাওয়া যাবে। শনি যখন সহায়ক তখন ঋণ শোধ করা, আর্থিক বিষয় গুছিয়ে নেওয়া এবং একটি শক্ত রুটিন তৈরি করা আবশ্যক। অন্যদিকে জুয়া, ফাটকা বাজার বা চট জলদি বড়লোক হওয়া স্কিম থেকে পুরোপুরি দূরে থাকতে হবে। ক্যারিয়ারের পিছনে ছুটতে গিয়ে সন্তান, জীবনসঙ্গী বা পরিবারের আবেগকে অবহেলা করা এই বছর বড় ভুল হতে পারে। ভারসাম্য, শৃঙ্খলা এবং নৈতিকতা এই তিনটি মেনে চললে দুই হাজার ছাব্বিশ সালের জন্য সত্যিকারের রাজযোগ বছর হয়ে উঠবে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।